ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনলাইন জগতে আপনাদের দোকানের নাম তো অনেক আছে, আর আপনাদের এখানে মাশাআল্লাহ সব ধরনের কালেকশনই পাওয়া যায়, যেহেতু এটা বাবুরহাটের দোকান, সবাই কম দামে এখানে সবকিছু পায়।
ইনশাল্লাহ। জি
তো আজকে কি দেখবো আমরা?
জি, আপনার আজকে আমি দেখাবো টাঙ্গাইলের জামদানি শাড়ি।
আজকে
আগেই বলে নেই, আমাদের এই দোকান 38 বছর প্লাস দোকানটা আমাদের বাপের ব্যবসা, এখন আমরা নিজেরও করতেছি।
টাঙ্গাইলের জামদানি শাড়ি।
আমি 15 বছর ধরে ব্যবসার মধ্যে আছি ইনশাল্লাহ। আর অনলাইনে আছি 2020 সাল থেকে। সর্বপ্রথম দেখাবো কম দাম আইটেম। এই কম দাম আইটেম হলো পাটি শাড়িগুলো। এই যেগুলো নিতে পারবেন পাটি শাড়ি যেগুলো আছে মাত্র 170 টাকা করে।
এই শাড়িগুলো আসলে অনেক অনেক ইভেন্টে পরে যায় ভিউয়ার্স। এক কালারের শাড়ি,
এটাকে রোহিঙ্গা শাড়ি বলে কেউ, ব্যাক কালার শাড়ি বলে, যে যেটা বলে বলুক।
এক কালার শাড়ি বলে, রোহিঙ্গা শাড়ি বলে, অনেক নাম আছে শাড়ির।
হ্যাঁ, এটা নামের শেষ নেই, যে যেটা বলে বলুক, শান্তি ভাই যেটা বললে মাত্র 170 টাকা করে।
170 টাকা।
এইটার আপনার যে কোনো কালার আমাদেরকে যদি অর্ডার করেন, অবশ্যই এক সপ্তাহ আগে অর্ডার করবেন, যত পিস মাল লাগে মাল দেওয়া যাবে।
বাহ।
কালার যত কালার চান তত কালারই দেওয়া যাবে, যত পিস চান 1000 পিস 5000 পিস যত পিস চান ইনশাল্লাহ মাল দেওয়া যাবে। এগুলা কালার হবে বিভিন্ন কালার, কালারের এগুলা শেষ নাই। এই যে দেখেন বিভিন্ন কালার হবে, দাম ধরো মাত্র 170 টাকা করে। এগুলা যে কোনো অনুষ্ঠানের জন্য
এক বান্ডেলে কয় পিস থাকে ভাইয়া? এক বান্ডেলে?
এক বান্ডেলে শুধু 4 পিস, এটা স্যাম্পল পাবে। যত পিস মাল চান দেওয়া যাবে, যত হাজার হাজার পিস মাল চান ইনশাল্লাহ দেওয়া যাবে, মাত্র 170 টাকা করে,
দেখতে পাচ্ছেন ভিউয়ার, সব সেটিং করা। এক বান্ডেলে 4 পিস থাকে, মাত্র 170 টাকা করে পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো।
70 টাকা করে। তারপরে এগুলো নিতে পারবেন সিকোয়েন্স শাড়ি।
সিকোয়েন্স।
হ্যাঁ, এগুলো আছে আপনার সিকোয়েন্সের মধ্যে। এই যে দেখেন ফুল বডিতে এরকম সিকোয়েন্স করা থাকবে। বর্তমানে এটা পার্টির জন্য অনেক বেস্ট আইটেম। এটা দাম ধরবো মাত্র 220 টাকা করে।
220 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে যত কালার চান দেওয়া যাবে। আমাদেরকে মিনিমাম এক সপ্তাহ সময় দিতে হবে, যত কালার চান দেওয়া যাবে। 100 পিস 200 পিস 50 পিস যত কালার চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। মাত্র রাখবো 220 টাকা করে,
সিকোয়েন্সের সুন্দর সুন্দর শাড়ি মাত্র 220 টাকায়।
220 টাকা করে। তারপরে এটা আছে আপনার দুপিয়ান শাড়ি।
ধুপিয়ান
হ্যাঁ, এটা আছে আপনার দুপিয়ান শাড়ি। এক সময় এগুলো আমরা 400 টাকা বিক্রি করতাম, এখন বাড়াইতে বাড়াইতে এটার দাম কমতে কমতে দাম ধরবো এখন মাত্র 220 টাকা করে।
মাত্র 220।
220 টাকা করে দুপিয়ান শাড়ি নিতে পারবেন। এটা কালার হবে একটা হলে কালো আর একটা হলো লাল, এই দুইটা কালারে এটা তৈরি করা হয়। যত পিস চান দেওয়া যাবে, মাত্র 220 টাকা করে, 220 টাকা করে।
মাত্র 220।
তারপরে দেখেন এটা হলো পপকর্ন শাড়ি। এটা পপকর্নের মধ্যে অনেক কোয়ালিটির মধ্যে হয়, এটা ইনশাল্লাহ ভালো কোয়ালিটি।
কাজটা একটু ঘনত্ব কাজ আর কি, বেশি কাজের মধ্যে। দাম ধরো মাত্র 300 টাকা পিস।
300 টাকায় পপকর্ন শাড়ি। পাইগুলো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সুতার কাজ।
যত নাটক মাটক কন এগুলো দিয়ে তৈরি করা হয় ইনশাল্লাহ।
তাই?
হ্যাঁ, জি, এগুলো দাম ধরো মাত্র 300 টাকা পিস।
নাটকের অ্যাক্ট্রেস এগুলোই পরে। মাত্র 300 টাকা।
এটারও বিভিন্ন কালার হয়, বিভিন্ন কালার হয়, যে কোনো কালার বলেন এক সপ্তাহ আগে অর্ডার করতে হবে যদি বেশি চান। যদি কমায় চান তাহলে আমার দোকানে মিনিমাম 100 পিস 200 পিস সবসময় থাকে। তাইলে আপনারা এগুলো যদি বেশি পরিমাণ এক কালার মাল অর্ডার করতে চান তাহলে এক সপ্তাহ আগে অর্ডার করতে হবে। দাম ধরো মাত্র 300 টাকা পিস।
300 টাকা,
300 টাকা পিস। তারপরে দেখেন এটা হলো প্রিন্টের মধ্যে, এই যে দেখেন এটা হলো প্রিন্টের মধ্যে দুই সাইডে পাইর করা হবে, ফুল বডি প্রিন্ট করা হবে।
পাইর হবে,
দাম ধরবো মাত্র 350 টাকা করে।
350।
350 টাকা করে।
দাম কিন্তু নিচ থেকে উপরের দিকে যাচ্ছে ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
জি,
এখানে দামি কম দামি সব ধরনের কালেকশনই আপনারা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর জামদানি শাড়ি, অনেক সুন্দর সুন্দর
এটা হলো রাজগোলাপ, এটাও প্রিন্টের মধ্যে, এটাও আপনার নিচে এবং উপরে দুনো সাইডে পাইর করা থাকবে।
রাজগোলাপ,
রাজগোলাপ, দাম ধরবো 320 টাকা পিস।
মাত্র 320।
320 টাকা পিস।
কালার তো জীবন্ত কালার, একদম ফুটে আছে, এত সুন্দর কালার।
জি,
তো ভিউয়ার্স সব কিন্তু সেটিং আপনারা দেখতে পাচ্ছেন, সব সেটিং আমরা বান্ডেল খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
তারপরে দেখেন,
সুন্দর সুন্দর শাড়ি,
এটা হলো সাদা বাহার।
সাদা বাহার,
সাদা বাহার, এই যে দেখেন এটা আঁচলটা অনেক সুন্দর, জামদানির ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই। দাম ধরবো মাত্র 350 টাকা পিস।
মাত্র 350 টাকা।
এখন ভিডিওতে দেখাচ্ছি সেই ডিজাইন, আমাদের সাতটা সাতটা কিন্তু ডিজাইন চেঞ্জ হয়, ঠিক আছে? ডিজাইন ভিডিও যদি থাকে তাহলে থাকলোই, আর না থাকলে ভিন্ন ভিন্ন ডিজাইন আপনারা পাবেন সবসময়।
আচ্ছা,
দাম ধরবো সাদা বাহার 350 টাকা করে।
মাত্র 350।
জি, তারপর আরেকটা আছে আপনার, এই যে এটা হলো কি আপনার আরেকটা প্রিন্টের মধ্যে, এটা ধরবো 320 টাকা করে। দুই, এটার মধ্যে 8টা কালার।
কালার তো অভাব নেই এটার মধ্যে, অনেক কালার।
এই যে দেখেন এক বান্ডেলে এরকম বান্ডেল করা থাকবে, কালার হবে 8টা কালার। যেটা যেরকম সেটিং আছে, এটা হলো 8টা সেটিং, আর বাকিগুলো যেটা দেখাচ্ছি 6টা সেটিং, সেটিং ভাবে নিতে হবে। ওই যে বলবেন ভাই আমার এখান থেকে 2 পিস দেন, এখান থেকে 2 পিস দেন, ইত্যা বেশি না ভাই। দয়া করে কোনো খুচরা আমার দোকানে কল দিবেন না।
সেটিং বলতে প্রত্যেক কালার থেকে একটা করে দেবেন।
প্রত্যেক এখানে বান্ডেলে 8 পিস আছে, 8 পিসই নিতে হবে বাধ্যতামূলক। এইটা বান্ডেলে আপনার 6 পিস আছে, 6টাই নিতে হবে বাধ্যতামূলক, 350 টাকা করে। ফার্স্ট টাইমে দেখাইছিলাম প্রিন্টের মধ্যে। তারপর আরেকটা দেখেন, এটা হলো গিয়ে 4টা বান্ডেল, এটাও প্রিন্টের মধ্যে আমাজান শাড়ি। এটার কাপড় মানটা অনেক ভালো, যারই মাল নেন অবশ্যই আমাজান শাড়িটা নেবেন যদি মুরব্বীদের জন্য নেওয়ার হয়। আমাদের দোকানে কোনো খুচরা বিক্রি করবে না, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারাই আমার কাছ থেকে মাল নিতে পারবেন। এই মাল ধরবো মাত্র 350 টাকা করে। এটা ফুল জমিনটা আর এটা হলো আঁচলটা।
350 টাকা।
এই যে এরকম সেটিং করা থাকবে, 4টা করে কালার, এই 4টা করে কালার সেটিং ভাবে নিতে হবে।
তারপরে দেখবো সোনার আংটি।
সোনার আংটি।
জি, এটা হলো এক কালার উপরে ফুল বডি কাজ করা থাকে। এই যে দেখেন দুই সাইডে পাইর করা আছে এবং ফুল বডি এরকম কাজ করা থাকে। এটার দামও দেবো 350 টাকা করে, 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
তারপরে আইটেমটা দেখাই, এই যে এটা দেখেন কাতান শাড়ি।
কাতান
বর্তমান যুগে কাতান শাড়ি সবচেয়ে ভাইরাল এবং চলতাছে অনেক রানিং।
ভাই, এটা তো স্বর্ণ কাতান, একদম সোনালী রঙের অনেক সুন্দর একটা কাজের।
এই যে দেখেন এক একজনে এক একটা বলে, কাঞ্চিবরণ বলে, কাতান শাড়ি বলে, যার যেটা মনে চায় হ্যাঁ সেটাই বলো।
হ্যাঁ, সোনালী কাতান, দেখার মতো একটা কাতান,
জি, দাম ধরবো মাত্র 500 টাকা পিস।
500 টাকায়।
এগুলা নিয়ে 2700 টাকা একেবারে চোখ বুঞ্জা, যারা অন্ধ মানুষ তারাও এগুলো 2700 টাকা বেচতে পারবো চোখ বুঞ্জা। আমরা দাম ধরবো মাত্র 500 টাকা পিস। এই যে দেখেন
বাহ, এটা দেখে কিন্তু আমি ফিদা হয়ে গেলাম ভিউয়ার্স, এত সুন্দর একটা ডিজাইন, কালার,
এটার মধ্যে ঝুল করা আছে এবং ঝুল ছাড়াও আছে, যাই যেটা নেয়, ঝুল করা থাকে ঝুল ছাড়াও নেয়, যাই যেটা নেয় নিতে পারবে। এই যে এটা লোক ঝুল করা আছে, দাম ধরবো একই দাম, মাত্র টার্সেল করা আছে।
মানে টার্সাল করা।
হ্যাঁ, দাম ধরবো মাত্র 500 টাকা পিস। এই যে দেখেন এগুলা নিয়ে ব্যবসা করলে অবশ্যই, জি অবশ্যই লাভবান হবে ইনশাল্লাহ।
নাইস অ্যান্ড লাভলি একটা কালেকশন দেখাচ্ছি, কাতান,
মাত্র 500 টাকা পিস।
দেখার মতো শাড়ি এগুলো।
যে কোনো মানুষ একে নতুন ব্যবসা করবে, কাতান শাড়ি নিলে ইনশাল্লাহ বেচতে পারবো।
দেখার মতো শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি।
আর ব্যবসাটা অবশ্যই ধৈর্য লাগবো। আপনার টাকা থাকলে আপনি ব্যবসা করতে পারবেন না, ধৈর্য থাকতে হবে। আপনার টাকা থাকবে
শুধু ধৈর্য থাকলে হবে না, ব্যবসার পলিসি জানতে হবে, ভালো দোকান চিনতে হবে, পাইকারি দোকান।
এবং ব্যবসা করলে সাহসও লাগবো। আমরা সাহস নাই, কারণ ব্যবসা কর্ম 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 করে করতেছেন না, এরকম করলে হবে না। আল্লাহর নাম লয়ে ইনশাল্লাহ ব্যবসার মধ্যে নামে যাবেন, 90% উপরে ইনশাল্লাহ আল্লাহ এটার মধ্যে বরকত দিচ্ছে ইনশাল্লাহ। তারপরে দেখেন এটা হলো অর্গেন্ডির মধ্যে। এই যে দেখেন এই শাড়িটা বর্তমানে অনেক রানিং। আমার দোকানে এটার মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমি তো সব মাল খুললে দেখানো সম্ভব না। আমরা ডিজাইন যদি দেখাইতাম চাই সারাদিন খালি ভিডিও করতে পারবো, এত ডিজাইন আছে। যারাই মাল নেবেন কোয়ালিটি খালি মনে রাখবেন, যাবে আমার এই কোয়ালিটি দেন। এটা হলো অর্গেন্ডির মধ্যে একটা শাড়ি, এই যে দেখেন ফুল বডি, এটা আঁচলটা আর এটা হলো গিয়ে জমিনটা।
বাহ, আঁচল
এই যে দেখেন ফুল বডি একদম প্রিমিয়াম কাজ করা থাকবে।
অনেক সুন্দর।
এটা কাজটা না সামনে এনে দেখাই দেন, কাজের মান সুতা অনেক ভালো, বেশ আইটেম। এই একটা শাড়ি 1000-1200 টাকা বেচতে কোনো কথা লাগবে না। আমরা দাম ধরবো মাত্র 600 টাকা পিস, 600 টাকা।
600 টাকা, ডাবল লাভ।
কাপড়ের মান সুতা সব দিক দিয়ে অনেক ভালো, বেস্ট আইটেম। চারটা কালার, এই চারটা কালার বাধ্যতামূলক নিতে হবে, চারটা কালার বাধ্যতামূলক নিতে হবে। এই যে চারটা কালার বাধ্যতামূলকই নিতে হবে। এটা উপরে লেগে, এটা লেগে আঁচলটা, আর ভিতরে খয়েরি কালার লেগে জমিনটা, দেখতে খুবই সুন্দর দেখেন।
অসাধারণ, শুধু সুন্দর না, অসাধারণ শাড়ি।
হ্যাঁ, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলা ডিজাইন দেখেন সব দর খুললে দেখানো সম্ভব না।
সেটা অবশ্যই দেখার মতো কালেকশন, মাত্র 600 টাকা।
দাম ধরবো মাত্র 600 টাকা পিস। জি, তারপরে এগুলো দেখেন, এই যেগুলো দেখতে পারেন মুরব্বীদের জন্য।
শাড়ি তো ভ্যারাইটিস কালেকশন রয়েছে এখানে, ভ্যারাইটিস কালেকশন।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। 500 টাকা দামের আছে যেগুলো। এই যে এগুলো হচ্ছে আপনার 500 টাকা পিস। এই যে দেখেন, একেবারে অনায়াসে 700-800 টাকা বেচতে পারবেন।
অনেক সুন্দর কুচি শাড়ি।
জি, দাম ধরবো মাত্র 500 টাকা পিস। চারটা কালার, চারটা কালারই নিতে হবে। পাইটটা দেখাই দেন কত সুন্দর, অনেক ডিজাইন আছে এটার মধ্যে। এই যেগুলো নিতে পারবেন 500 টাকা পিস, অনেক ডিজাইন আছে, হ্যাঁ, এই যেগুলো নিতে পারবেন 500 টাকা পিস, অনেক ডিজাইন আছে, কালারিং আছে, লাইট কালার আছে, যা যেটা নেই।
মাত্র 500 টাকা।
তারপরে আমাদের যেগুলো দেখেন, এটা আছে, এটা কুচির মধ্যে, এটা হলো একটু ভালোর মধ্যে বেশি কাজ, দাম ধরো এটা হলো গিয়া 600 টাকা পিস, 600 টাকা পিস।
600 টাকা।
আমাদের দোকানে বিভিন্ন ডিজাইনের কোয়ালিটি আছে, বিভিন্ন প্রিন্ট আছে। আমাদের এই পাশে দেখেন, এই মাথাতে হিমাতা একটু ধরে দেখাই দেন, বিশাল বড় ইনশাল্লাহ দোকান আল্লাহর রহমতে। আমাদের দোকানে আপনারা থ্রি পিস পাবেন, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস, এবং টাঙ্গাইলের জামদানি শাড়ি পাবেন। পাশাপাশি আমাদের কাছ থেকে ওড়না নিতে পারবেন, ওড়নার পাশাপাশি প্রিন্টের শাড়িগুলো আপনারা নিতে পারবেন। কিছুক্ষণ আগে আপনারা ভিডিও করলাম এই প্রিন্টের শাড়িগুলো, এই শাড়িগুলো আপনারা ডিজিটাল শাড়িগুলো নিতে পারবেন। তো যারাই মনে করেন যে ব্যবসা করবেন, আল্লাহর নাম লইয়া ইনশাল্লাহ ব্যবসা নেমে যান, কারণ ব্যবসার মধ্যে কোনো জিনিস লস নাই। এগুলা শাক সবজি না যাতে পচে যাবো গা, 1 বছর 2 বছর রাখলেও মাল নষ্ট হবে না, এগুলো লসের কোনো সিস্টেম নাই। আল্লাহর নাম লইয়া বিভিন্ন আইটেমের মিলাই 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 অল্প অল্প করে 50 পিস 100 পিস মাল নিয়ে শুরু করেন। ওই যে বলে 2 পিস 3 পিস নিয়ে শুরু করেন, এগুলো শুধু শুধু আপনার খাড়াইবো।
না, 2 পিস 3 পিস 5 পিস ব্যবসা হয় না।
2 পিস 5 পিস 10 পিস নিয়ে আপনার ব্যবসা হয় না ভাইজান, এগুলা শুধু আজারের কথা। ব্যবসা করতে হলে অবশ্যই আপনার মিনিমাম একটা 10,000 20,000 50,000 একটা পুঁজি লাগে শুরু করতে চাইলে। আর ব্যবসা যদি ইনশাল্লাহ দাঁড়ায় যায় তাহলে অবশ্যই আপনার লক্ষ লক্ষ টাকা পুঁজি লাগবে। ব্যবসা করতে টাকা লাগে, টাকা ছাড়া ব্যবসা করতে পারবেন না। এখন আপনার মিনিমাম 10,000 20,000 টাকা নিয়ে পুঁজি নিয়ে মাত্র শুরু করেন, গ্রামে গ্রামে ঘুরে ঘুরে দেখেন বেচতে পারেন কিনা, না বেচতে পারলে বাসায় দেখেন বেচতে পারেন কিনা, এবং ছোটো খাটো একটা দোকানে দেখেন বা বাজার টাজারে সালা বিছায় বেচেন, যে কোনোভাবে হোক ব্যবসা ইনশাল্লাহ করেন। যদি আপনার মনে বল থাকে, সাহস থাকে, টাকা থাকে, আপনার চেষ্টা আপনার সবকিছু করতে হবে। কোনো মানুষের দ্বারা আপনি কিছু করতে পারবেন না। একজনে কই আমরা নামাইবো না, আপনার নিজের যদি ভরসা থাকে তাহলে আপনি ব্যবসাতে নামেন, ইনশাল্লাহ ব্যবসা ইনশাল্লাহ করতে পারবেন। আমাদের ঠিকানা আমি বলে দেই, আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। আমার দোকান সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে।
যারাই আমার কাছ থেকে মাল অর্ডার করবেন, সর্বনিম্ন 10,000 টাকার উপরে মাল নিতে হবে, কন্ডিশনের মাধ্যমে যদি নিতে চান। আর কন্ডিশন যদি না নিতে চান, সম্পূর্ণ টাকা ব্যাংকে অথবা বিকাশে পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের সেটভাবে সেটভাবে আপনারা মাল নিতে পারবেন। চাইলে 12 পিস, 20 পিস এই অল্প মাল নিতে পারবেন, কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিলে মিনিমাম 10,000 টাকার উপরে মাল নিতে হবে, অর্থাৎ 50 পিস 100 পিস মিলে নিতে পারবেন। সবাই আমার দোকানে দাওয়াত রইল, অবশ্যই আমার দোকানে আসবেন, আইসা দেখিয়া মন চাইলে নিয়ে, না নিলে দুইটা চা খাইয়ে যান। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।